আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এক খণ্ড শুকনো রুটি, তাকওয়ার শিক্ষা। এক দরিদ্র মানুষ সারাদিন কাজ করেও প্রায় না খেয়ে থাকত, তবুও তার অন্তরে ছিল দৃঢ় ঈমান এবং সে সর্বদা আল্লাহর উপর ভরসা করত। হঠাৎ তার দরজায় এক ক্ষুধার্ত ভিখারি এসে বলল, হে ভাই, আল্লাহর জন্য কিছু খেতে দাও। লোকটি কিছুক্ষণ চিন্তা করে, তারপর নিজের শেষ রুটিটিও ভিখারিকে দিয়ে দেয়। সে নিজের ক্ষুধা ভুলে গিয়ে অন্যের ক্ষুধা মেটালো। আল্লাহর জন্য সে তার সর্বস্ব বিলিয়ে দিল। সেই রাতে সে স্বপ্নে দেখল ফেরেশতা তাকে জানাচ্ছে, তুমি যে রুটিটা দান করেছ, আল্লাহ তার বিনিময়ে জান্নাতে তোমার জন্য সোনার প্রাসাদ লিখে রেখেছেন। দান করো, দান কখনো ছোট হয় না। সামান্য দানও আল্লাহর কাছে বিশাল হয়ে যায়। আল্লাহ বলেন, তোমরা যে সত্যকর্মই করো আল্লাহ তা জানেন। সূরা বাকারা দুশো পনেরো।